বন্ধুরা, শীত পড়ে গেছে, আর এই জন্য আমি এই যে দেখেন দুধ চিতই পিঠার আয়োজন করলাম। তো কেমন হলো ফাইনাল লুকটা? তো সবাই দুধ চিতই পিঠা খাওয়ার জন্য খুব উদ্বিগ্ন ছিল। তো ফাইনালি বানাই ফেলাইলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমার এই যে চাল কিছু বাটছি আর কিছু বাটা হয় নাই। এখানে আমি দুধ নিছি আর পানি নিছি, এই যে দেখেন 1.5 লিটারের মতো পানি নিছি আর 2 লিটারের একটু কম দুধ নিছি। এটা দিয়ে আজকে আমি দুধ চিতই পিঠা বানাবো। তো পানির ভিতরে আমি দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম আর লবণ দিব, যে লবণটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আর খেজুরের গুড় দিয়ে বানাবো আজকে, যেহেতু আমাদের গ্রামে না অনেক ভালো গুড় পাওয়া যায়, আর এটা দিয়ে আজকে আমি দুধ চিতই পিঠা বানাবো। তো এই যে দেখেন আমি দুইটা গুড় মানে 1 কেজি গুড় নিছি, তো দুইটা বাটালি হয়েছে, দুটোই দিয়ে দেবো। তো আগে আমি একটা দিয়ে আর চিনি দেব, তারপর আর একটা দিয়ে দেব। তো দেখেন এই যে আমি দিয়ে দিলাম। এখন আমি কি করব, চুলায় বসাই দেব সব কিছু উপকরণ দিয়ে। তারপর তো এই এখন চুলায় আমি এদিকে জাল ধরাই দিয়েছিলাম। জাল ধরাই দেওয়ার পরে আমি এক চুলার উপরে বসাই দেবো। আর এদিকে যে আবার দেখাইলাম এটুকু আমার বাটা হয়েছে আর একটুকু বাটা হয় না। তো আমি এই কাজগুলো মানে চুলায় বসাই দিয়ে তারপর এগুলোকে আবার বাটবো। তো একা একাই সব কাজ করতে হয় আমার হাতে, যেহেতু আমার হেল্প করার মতো কেউই নেই, ভিডিও করি বা যাই কিছু করি সব আমার একারই করতে হয়। তো আজকে আমার লাইটটাও খারাপ হয়ে গেছে, আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমার টর্চ লাইট মেরে মেরে যে ভিডিওটা করতে হইলো, তো অতটা সমস্যা হয় নাই। তো এই যে দেখেন আমি চুলায় বসাই দিছিলাম, আর এখানে আমার মিঠাগুলো গলে গেছে, মানে খেজুরের গুড়গুলো গলে গেছে। আর এর ভিতরে আমি যে দুধ আর নারকেল দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নেবো। অল্প একটু গুড়, খেজুরের গুড় রয়েও গেছে, গলে নেয় পুরোটা। তো আরও কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নেওয়ার পর তুলে নেব, আর তারপর পিঠেগুলো ভাজবো আর এই যে রসে ভিজাবো। তো শিরাগুলো বানায় নেওয়ার পর যে দেখেন আমার প্রায় শিরাগুলো হয়ে গেছে, যেহেতু মাটির চুলা। তো ফাইনালি আমার শিরা হয়ে গেছে, এখন তুলে নেব। যে তুলে নিলাম। আর এখন আমি আবার যে পিঠাগুলো ভাজবো আর একটু হালকা ঠান্ডা করে করে এই ভিতরে দিয়ে দেব। তো এদিকে আমি আগেই মানে মাঝখানে বেটে রেখেছিলাম সব চালগুলো। আর আমি একটু হালকা গরম পানি দিয়ে লবণ দিয়ে যে গোলাটা গুলে রেখেছি, যে এখন দিয়ে দেব। দেখেন বেশি পাতলাও করা যাবে না আর বেশি ঘনও না, একটা ঠিকঠাক ব্যাটার তৈরি করতে হবে।
তো এই যে এখন দিয়ে দিতেছি। আর অল্প একটু একটু খালি রাখতে হবে সাজে, যাতে ফুলে একদম ডগর ডগর হয়। তো বন্ধুরা, এই যে পিঠাগুলো সব দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে দেবো। তো দেখেন আমার পিঠেগুলো প্রায় দেওয়া শেষ। তো আমি অল্প একটু একটু খালি রাখছি কেন, যাতে পিঠেগুলো একদম ডগর ডগর হয়, ফুলে উঠতে পারে, তাই সাজের অল্প একটু খালি রাখতে হবে। তো এই যে আমার পিঠেগুলো দেওয়া শেষ, এবার একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর আপনাদের দেখাই যে কেমন হয়। যে তো এখন একটু জাল দিতে হবে, মানে পিঠেগুলো দেওয়ার পর একটু হালকা আঁচে রাখতে হবে। তো এই যে দেখেন ফাইনালি পিঠেগুলো একদম ডগর ডগর হয়ে ফুলে উঠছে। তো এখন তুলে নেব সবগুলো। তুলে নেওয়ার পর একটু ঠান্ডা হলে তারপর পিঠেগুলো দিয়ে দেবো। তো এভাবে ভাজবো আর পিঠেগুলো দেবো, তাহলে আর সারা রাত রেখে দেবো। রেখে দেওয়ার পর পিঠেগুলো একদম ভিজে যাবে, তারপর সকালবেলা খাওয়া হবে আর আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি আর এক সাজ পিঠে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আর এগুলো প্রায় একটু ঠান্ডা হয়ে যাবে, আর এগুলো ভিজিয়ে দেবো। তো একই প্রসেসে আমি পিঠেগুলো আবারও দিয়ে দেবো গোলাগুলা, যাতে পিঠেগুলো ফুলতে পারে। আর একটা ঢাকনা দিয়ে দেবো। তো আমি ছোটো একটা চামচ নিয়েছি, বড় নেই নেই, ছোটো চামচ দিয়ে দিতে আসি। তো এখন আবার ঢাকনা দিয়ে দেবো। তো মাটির চুলায় এই পিঠাগুলো ভাজলে অনেক সুন্দর হয়, গ্যাসের চেয়ে আমার মনে হয় যেন ভালো। তো এই এখন এগুলোকে মানে শিরায় ভিজাবো। এই যে শিরায় ভিজাইতে আসি। তো এভাবে করে আমি সব পিঠাগুলো শিরায় ভিজাবো। ভিজানোর পর সারা রাত রেখে দেবো, আর তারপর সকালবেলা আপনাদের দেখাবো। এই যে দেখেন আমি পিঠেগুলো সব ভিজাইলাম, আর এখন সারা রাত ঢেকে রেখে দেবো। তো একটা জালি দিয়ে ঢাকতে হবে, এমনি পুরো একদম ঢাকা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। তো একটা জালি দিয়ে ঢাকবো, ঢেকে সারা রাত রেখে দেবো, আর সকালবেলা ফাইনাল লুক আপনাদের দেখাবো। এই যে দেখেন এদিকে খাইতেছে আমার বাচ্চারা। তো আমার পিঠেগুলো কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।